আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজ আমি যে আমলটি আলোচনা করব সেই আমলটি আপনাকে এর আগে কেউ কখনো বলেনি। এই আমলটি আসলে একটি গোপন আমল, যা আল্লাহর অলিদের শিখানো একটি গোপন আমল। যে আমলটি আল্লাহর অলিরা বংশ পরম্পরায় দাদা থেকে পিতা, পিতা থেকে ছেলে, ছেলে থেকে নাতি, এইভাবে গোপনভাবে আমল করেন। যে আমল করে ওনারা রিজিক প্রাপ্ত হন, সমাজে সম্মানিত ও মর্যাদার স্থানে উপনীত হন এবং দুই জাহানে নাজাত প্রাপ্ত হন। আপনিও এই আমলটি করে ইনশাল্লাহ পেতে পারেন রিজিক, মান, মর্যাদা ও নাজাত। মনে রাখবেন, আমলেই নাজাত। আর সেটা হতে পারে অভাব, অনটন, দুঃখ, দুর্দশা থেকে নাজাত, বিপদ আপদ থেকে নাজাত, কবরের এবং দোজকের আজাব থেকে নাজাত, সবই মিলবে এক আমলে। আর সেটা হচ্ছে নবীজির শিখানো দুরুদের আমল। নবীজি আমাদেরকে অনেকগুলো দুরুদ ওনার পবিত্র জবান মোবারকে শিখিয়ে দিয়েছেন। আর নবীজির পবিত্র জবান মোবারকে উচ্চারিত প্রতিটি শব্দ হচ্ছে ওহি গয়রু মাতলু। অর্থাৎ আজকে আমরা যে দুরুদের আমলটি শিখাব, সেই দুরুদটি নবীজির পবিত্র জবান মোবারক থেকে শিখানো দুরুদ, দুরুদে ইব্রাহিম। জি হ্যাঁ আমার ভাই ও বোনেরা, আমরা সবাই এই দুরুদ সম্বন্ধে জানি, কিন্তু আমলের তরিকা না জানার কারণে এবং এর মর্তবা সম্বন্ধে না জানার কারণে আমরা এর উপকার নিতে পারি না। এই দুরুদটি কতটা ফজিলতপূর্ণ হলে নবীজি প্রতিটা নামাজে এই দুরুদ পড়া বাধ্যতামূলক করে দিয়েছেন, তা যদি আমরা বুঝতাম, হায়, তাহলে আমাদের এত সমস্যা থাকত না।
রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর দশবার রহমত নাজিল করেন। সহি মুসলিম তিনশো চুরাশি। আর কারো উপর যখন আল্লাহর রহমত থাকে, তার জীবনে কোনো অশান্তি, চিন্তা, পেরেশানি থাকে না। আল্লাহর রহমত যখন কারো উপর নাজিল হয়, আল্লাহ তখন তার সকল দুশ্চিন্তা, পেরেশানি দূর করে দেন। কারো উপর আল্লাহর রহমত থাকবে আর সে অশান্তিতে থাকবে, এটা কখনো হতে পারে না। আর আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার ফেরেশতাগণ নবীর প্রতি দোয়া ও শান্তি বর্ষণ করেন। হে ইমানদারগণ, তোমরাও তার প্রতি দরুদ পাঠ করো এবং যথাযথভাবে সালাম জানাও। সূরা আল আহজাব আয়াত ছাপ্পান্ন। যে আমল আল্লাহ নিজে এবং ফেরেশতারা করে, তাহলে বুঝেন যে আমল কতটা মর্যাদাপূর্ণ।
ইনশাআল্লাহ আজকে সেই আমলের তরিকা আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আপনার যদি চাকরি না থাকে, জরুরি চাকরি প্রয়োজন হয়, তাহলে আপনি প্রতি ওয়াক্ত নামাজের ফরজ নামাজ শেষ করে যে স্থানে বসে আছেন সেই স্থানে বসেই এগারো বার দুরুদে ইব্রাহিম পড়বেন।
এরপর আল্লাহর কাছে তওবা করে চাকরির জন্য মুনাজাত করবেন। এরপর বাকি নামাজ শেষ করবেন। এরপর অবসর সময় বসে বসে অন্য যে কোনো ছোট দুরুদ জিকিরের মতো করে পড়তে হবে। সবসময় অজু থাকতে হবে। হাঁটতে হাঁটতে দুরুদ পড়া যাবে না। এইভাবে টানা এগারো দিন করবেন। যদি কোনো ওয়াক্তে আমলটি বাদ পড়ে, তাহলে আবার নতুন করে শুরু করতে হবে। ইনশাআল্লাহ আমলটি পূর্ণ Tawakkul এর সাথে করুন। যদি এগারো দিনের মধ্যে কাজ না হয়, তাহলে বুঝবেন আপনার কোনো ত্রুটি হয়েছে। সেই ত্রুটি ঠিক করে পূর্ণ Tawakkul এর সাথে ইনশাআল্লাহ আবার শুরু করেন। ইনশাআল্লাহ ফল মিলবেই। এছাড়া অন্য সময় আল্লাহর রহমত লাভের জন্য এ আমলটি জারি রাখতে পারেন। মনে রাখবেন, Tawakkul ব্যতীত কোনো আমল আপনাকে নাজাত দিবে না। তাই পূর্ণ Tawakkul এর সহিত আমল করতে হবে। আল্লাহর অলিরাও এই আমল করেন। ইনশাআল্লাহ এই আমলে আপনার সব মুশকিল আহসান হয়ে যাবে। সত্যিকারের নাজাতের জন্য আমাদের ভিডিওটি না টেনে পূর্ণ দেখার আহ্বান থাকল। যদি কোনো প্রশ্ন থাকে, কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা এর উত্তর দিব। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তবে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের পাশে থাকুন। এমন আরও নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাজাকাল্লাহ খায়ের। আল্লাহ হাফেজ।